করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নেগ্রোর চামড়া, নেগ্রোর চামড়া তুলে নেব আমরা। নেগ্রোর শুধু গলে জুতা মারো তলে তলে, নেগ্রোর দুই গলে। ফ্রান্সের বিরুদ্ধে একসাথে। মুসলমানের শরীরে আগুন লাগিলে।
দুই গালে জুতা মারো তালে তালে, মেক্রন দুই গালে জুতা মারো তালে তালে। Action, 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 action,
এরা সকালে নাস্তা করছে না, দের লাগে এরা পিছিয়ে পড়ছে। এই ব্যানার ডামনে টেরা হন যায় আথার ভাই, ব্যানার ডামনে টেরা হন যায়।
মুসলমান শহীদ নারে মুসলমান, বিশ্বনবীর অপমান, শহীদ নারে মুসলমান, বিশ্বনবীর অপমান। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
তুমি গাড়িতে থাকো,
আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
গাড়িতে থাকো, গাড়িতে।
বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা।
ভালো রে করতাছি, যারা ওখান যারা আইতাছে এরা সকালে নাস্তা করছি না, ভিজে হইরেছে বেশি।
মুসলমানদের অ্যাকশন জেগেছে, জেগেছে, জেগেছে। ডাইরেক্ট অ্যাকশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, দয়াল নবীর অপমান, বিশ্ব নবীর অপমান। অ্যাকশন, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, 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 মুসলমানদের অ্যাকশন। দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুসলমান অনেক খুন হয়ে গেলে, অনেক খুন হয়ে গেলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান।
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, আপনার কুদরতি পায়ে জড়িয়ে কই মাওলা, এই যে হাজার হাজার মুসলমান আয় আল্লাহ আপনার নবীর প্রেম নিয়ে ঘর থেকে বাহির হইয়া এত কষ্ট করছে, আয় আল্লাহ তাদের এই কষ্ট মেহনতকে আপনি কবুল করেন। আয় আল্লাহ তাদেরকে পুরাপুরি জাযা এবং খায়ের দান করেন। আয় আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে আমরা একত্র হয়েছি এবং যে সমস্ত প্রতিবাদ এবং আমরা করছি এইগুলি যাতে ঠিক হয় এবং এইগুলি যাতে আমাদের দেশে চালু হয়, সরকার যাতে মানিয়ে নেয়, আয় আল্লাহ আপনি এগুলির ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ আপনার দিনের জন্য, আয় আল্লাহ আপনার কোরআনের জন্য, নবীর জন্য আমরা জান দিতে পারি এরকম প্রেরণা আমাদের ভিতরে আপনি ঢুকাইয়া দেন। আয় আল্লাহ আমাদেরকে কবুল করেন। আয় আল্লাহ আমাদেরকে মাফ করেন। দুনিয়ার সমস্ত দুনিয়ার মুসলমানদেরকে মাফ করেন। আয় আল্লাহ মুসলমানদেরকে আয় আল্লাহ আপনি গালেব করেন। আয় আল্লাহ বিজাতিদেরকে আপনি মাগলুব করেন। আয় আল্লাহ দুনিয়ার যত দুশ্মন আছে ইসলামের দুশ্মন, এদেরকে হেদায়েত দান করেন। হেদায়েত না থাকলে যে কোনো ব্যবস্থা আপনার কুদরতের দ্বারা করিয়ে আনেন। আয় আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফায়েল দরখাস্ত কবুল করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা।